নমস্কার, The Wall News আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌম্যদীপ, ক্যামেরায় আছে শক্তিক, আর আমাদের দুজনের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাঘাযতীনের আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবে। আপনারা ঠিক আমার পেছনটা যেমন দেখতে পাচ্ছেন, ওরা এবছর একটা থিম করেছে, যেখানে ঢুকবেন আপনারা এই রাস্তাটা দিয়ে, যেখানে থিমটা শুরু হয় একটু স্পুকি, একটু ভয়ের বিষয়টা নিয়ে। কিন্তু শুধু সেটা এখানকার কিন্তু সবচেয়ে বড় জিনিস নয়, এই বছর বাঘাযতীনের এই আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবে যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে দুটো খুব বড়, না আসলে আপনাদেরকে বলবো না, আপনাদেরকে সেটা আপনাদের চোখে দেখাবো। আপনাদের ক্যামেরাটা নিয়ে একটু চলে আসি আমরা ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শয়ে শয়ে লোক ঢুকছে। আর যদি আপনাদেরকে দেখাই, ঠিক তাই এই বছর আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের যে থিম সেটা হচ্ছে বড় জোড়া কালী। একবার শক্তিককে বলবো ক্যামেরাতে মায়ের মুখটা একবার দেখাতে। শুধু আনন্দমেলা স্পোর্টিং ক্লাব থেকে কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি, যখন বলছি বড় জোড়া কালী, শুধু অবশ্যই একটা কালী তার মানে নয়, দু দুটো কালী। আর ক্লাবের যারা কমিটির মেম্বার আছে তাদের দাবি যে বিশ্বের সবচেয়ে বড় কালী এই বাঘাযতীনের আনন্দমেলা স্পোর্টিং ক্লাব এবছর করে দেখিয়ে দিয়েছে। সেই ছবি কিন্তু আপনাদেরকে ক্যামেরার শক্তি বারবার দেখাচ্ছে। এই বিশাল চেহারা মায়ের এই রূপ দেখতে হলে কিন্তু আপনাদেরকে আসতে হবে বাঘাযতীনের আনন্দ মেলায়। আমরা এই মুহূর্তে সঙ্গে পেয়ে গেছি আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি বলরাম সাহা। দাদা, আপনারা আগে আপনি প্রথমে এটা বলুন যে এই যে থিম, এই থিমের ডিসিশন কি করে নিলেন আপনারা?
এই থিমের ডিসিশন নিয়েছি, আগের বার যখন আমাদের ঠাকুর আমরা করেছি বত্রিশ ফুট, মানে কলকাতার সবচেয়ে বড় কালী করেছিলাম।
কলকাতায় সবচেয়ে বড় কালী করেছি, ভালো রেসপন্স পেয়েছি আমরা, ফুটবল খুব ভালো পেয়েছি। যখন ফুটবল ভালো পেয়েছি তখন লোক আমাদের তো বলেছিলাম আমরা যে পরের বার আমরা কিছু আরো কিছু বেশি দেবো। তো সেই কথা অনুযায়ী আমরা এবার সিক্সটি ফাইভের দুটো দিয়েছি, বিশ্বের সবচেয়ে বড় কালী, জোড়া কালী, এক একটা না দু দুটো দিয়েছি।
আচ্ছা দাদা, একটা এরকম সাইজের কালী দিতেই কিন্তু মানুষের এরকম প্রবাহ দেখাতে, তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। আপনারা সেখানে একটা না এবার দু দুটো করেছেন। দু দুটো কালীর থিমটা কি একটু যদি আমাদের দর্শককে একটু দয়া বোঝান।
দু দুটো কালী থিম না, দু দুটো কালী অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আমরা আমাদের টার্গেট হচ্ছে গিয়ে পাঁচটা কালী, ঠিক আছে।
আচ্ছা
আমরা প্রতি বছর যেবার আমরা থিম আমরা সাকসেস হলো, তারপরের থেকে পাঁচ বছরে আমরা পাঁচটা কালী এরকম এরকম বড়ই করব, এটাই আমাদের ইচ্ছা। মা দিলে এর চেয়ে বড় করে যাব।
ঠিক। আচ্ছা, এই যে দুটো কালীর রূপ, এই দুটো রূপের অর্থ কি? মানে
দুটো রূপে আলাদা, রুদ্র রুদ্ররূপী।
আচ্ছা, দুটো
হ্যাঁ, মা মা যখন রুদ্ররূপীতে হ্যাঁ ওষুধদের ওষুধদের ধ্বংস করেছে, সেই রূপটাকে নেওয়ারই আমরা চেষ্টা করেছি, সেই রূপটাই দিয়েছি। যেমন আমাদের সমাজে সমাজে যেরকম নোংরা, সমাজে যেমন ইয়ে বেড়ে চলেছে অশান্তি, হ্যাঁ অরাজকতা বেড়ে চলেছে, সেই জায়গাতেই আমরা সেই মায়ের রুদ্ররূপীতে গিয়ে ধ্বংস করার জন্য সেই চেষ্টাই আমরা আছি।
কতদিন সময় লেগেছিল আপনাদের এই?
ছ মাস লেগেছে, ছ মাস।
ছ মাস। সব কি যা ঠাকুর বানানো হয়েছে সবই এইখানেই আপনারা করে?
সব এখানে সব এখানেই তৈরি হয়েছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আরেকবার বলবো, ঠিক যে রূপটা, মায়ের যে রূপটা, সেটা আরেকবার শক্তিককে বলবো দেখাতে। শক্তিক একটু ক্যামেরাটা যদি উপরে প্যান করে দেখাবেন, একটু যদি উপরে প্যান করে আপনারা দেখতে পাবেন মায়ের সেই বিশাল রূপ। আপনারা যাতে স্কেলটা বুঝতে পারেন যে ঠিক কতটা বড়। আমি একবার ক্যামেরায় সামনে আসবো, সত্যি একবার যদি আমাকে ক্যামেরার সাথে নিয়ে কম্প্যারিজনটা বোঝানো যায়। আমি এখানে, আর ঠিক আমার পাশে এখানে একটা ছোট মা কালীর মূর্তি রাখা আছে, এটাকে সম্ভবত পুজো করা হবে। কিন্তু যে মায়ের আসল বড় মূর্তিটা, যে জোড়া কালীর যে বড় দুটো মূর্তি লাগানো আছে, সেগুলো কিন্তু সমান সাইজের, এত বড় একটা মূর্তি। আপনাদেরকে যেমনটা বলছিলাম যে আনন্দমেলা স্পোর্টিং ক্লাব কিন্তু এবছর যে বিশ্বের যে দাবি করছে যে বিশ্বের সবচেয়ে বড় কালী, শুধু একটা নয়, একটা কালী নয়, দু দুটো কালী। এইটা একটি মা কালীর রূপ। তার সাথে যদি আপনারা ক্যামেরাটা নিয়ে আসি আমরা এদিকে, আপনারা দেখতে পাবেন এইখানে আরেকটা মা কালীর রূপ। শুধু সঙ্গে কিন্তু মা কালী একা নয়, তার সঙ্গে তার সঙ্গপাঙ্গরা আর মহাদেব তো আছেনই।
সৌপ্তিক আপনাদেরকে ক্যামেরায় সে ছবি আপনাদেরকে দেখাচ্ছে। সত্যি আমি সৌপ্তিককে একবার বলবো একটু মায়ের মুখটা কিন্তু ভালো করে দেখাতে। এই রূপ দেখা কিন্তু যারা আপনারা আসবেন বাঘাযতীনে অবশ্যই কিন্তু কিন্তু আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবে এসে এই থিমের ঠাকুরটা কিন্তু একবার দেখে দেখে যাবেন। আমি সৌপ্তিককে বলবো এখানে যারা দূর থেকে এসছে এই দূরের বাঘাযতীনের এই ঠাকুর দেখতে, তাদের সাথে একটু কথা বলবো। দাদা, আপনারা কোত্থেকে এসছেন?
আমরা এসছি ডায়মন্ড থেকে।
ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার থেকে আপনারা বাঘাযতীনে এসছেন, কি কিসে কি দেখতে এসছেন?
আমরা দেখছি বড় জোরে কালী ঠাকুর উঠেছে, ওই জন্য সেভাবে শুনে এসছে এখানে।
কখনো কি দেখেছেন এত বড় কালী? আর শুধু একটা নয়, আবার দু দুটো একসাথে।
না না, হ্যাঁ, না, আগে কখনো দেখিনি।
আপনি আগে দেখেছেন কখনো এরকম?
না না, আমি দেখি।
কেমন লাগছে আপনার দেখে?
ভালো লাগছে।
ঠিক, আমরা কথা বললাম এরকমই কিছু মানুষের সাথে যারা কিন্তু খুব দূর দূরান্ত থেকে এসছে বাঘাযতীনের এই আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবের এই ঠাকুর দেখতে। আমি ক্যামেরাটা আরেকবার বলবো সৌপ্তিককে যে ক্যামেরায় ঠাকুরকে কিন্তু আরেকবার দেখাতে। আমার সঙ্গে এখানে আরো কিছুজন আছে যারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আপনারা কত কোথা থেকে এসেছেন? আপনারা ক্যানিং থেকে।
ক্যানিং থেকে এসেছি।
আপনারা সবাই ক্যানিং থেকে এসেছেন।
হ্যাঁ,
আপনারা যে এই বাঘাযতীন অব্দি এত দূর অব্দি এসেছেন, কি মানে এত বড় ঠাকুর, এত বড় ঠাকুর কিন্তু আবার একটা নয় দু দুটো পর পর, কেমন লাগছে দেখে?
খুবই ভালো লাগছে। এবং আমরা এখানে আমি ডিউটিও করি, রোজ দিন দেখি এবং আমাদের বাড়ির লোকজনকে নিয়ে এসেছি দেখানোর জন্য।
ঠিক, তুমি কি তোমার কেমন লাগছে দেখে? প্রথম দেখছো কি এত বড় কালী? আগে দেখেছো এর আগে কখনো? কেমন লাগছে দেখে?
আপনার কেমন লাগছে?
ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে। ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, দূর দূরান্ত থেকে কিন্তু দর্শকরা আসছে বাঘাযতীনে, কেউ আসছে ক্যানিং থেকে, কেউ আসছে ডায়মন্ড হারবার থেকে। তারা কিন্তু আসছে খালি একটাই কারণে, বিশ্বের বড় ঠাকুর, যেটা ক্লাব উদ্যোক্তারা যেটা দাবি করেছে, আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবের যারা উদ্যোক্তারা তারা যেটা দাবি করেছে যে বিশ্বের বড় কালী একটা নয় দু দুটো, সেই দেখতে সেটা দেখবার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে লোকেরা আসছে। আর আমি আবার বলবো সৌপ্তিককে যেন কালীর সেই রূপ বারবার ক্যামেরাতে ফুটে উঠুক, আমি সেটাই বারবার চাইবো। সত্যি ক্যামেরায় বারবার আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছে। আমি সৌপ্তিককে বলবো মায়ের মুখটা কিন্তু বারবার দেখাতে, কারণ মায়ের মুখটা সত্যি দেখবার মতন, খুবই সুন্দর, খুবই সুন্দর বানিয়েছে আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবের যারা উদ্যোক্তারা আছে তারা কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। তাদের ছ মাস সময় গেছে কিন্তু এই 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 প্যান্ডেলটা বানাতে, তারা এই গোটা বিষয়টা বানাতে তাদের কিন্তু ছ মাসেরও বেশি সময় গেছে। সেটা আমরা আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবের যখন সেক্রেটারি তার সাথেও কথা বললাম, তিনিও বললেন যে তাদের ছ মাসের বেশি সময় গেছেন গেছে কিন্তু এই মণ্ডপটা, এই গোটা থিমটাকে বানাতে। আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের শুধু কিন্তু যে চমক এবছরের বিশ্বের দুটো দুটো জোড়া কালী, শুধু এটাই নয়, তার সাথে যেটা আছে সেটা হচ্ছে ওরা একটা হরার থিম তৈরি করেছে। আমরা সেই দিকেও যাওয়ার চেষ্টা করব, কিন্তু যে হরার থিমটা তৈরি করেছে সেটা আপনারা দেখে আসবেনই যখন, এসে দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে বড় কালী।
হবে না।
আগে থেকে তোমরা কি তোমাদের বাড়ি কি বাগান কেমন লাগছে সেটা নিয়ে কথা বলে তোমরা সব তোমাদের তো কেন আগে থেকে থেকে এগিয়ে দিয়েছো?
আমি এই মুহূর্তে আমার সাথে আরো কিছু জনকে পেয়ে গেছি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গড়িয়া থেকে এসেছি।
গড়িয়া থেকে।
আমিও গড়িয়া।
আচ্ছা, এই যে বাঘাযতীনের এই কালী ঠাকুরের এই এই রূপ এরকম আগে কখনো দেখেছেন আপনারা?
না, আগে দেখিনি, ফার্স্ট টাইম দেখি।
জোড়াকালী এত বড় প্রথমবার।
একটা একটাই হয় না, একটাই এত বড় ঠাকুর হয় না, তার উপর দু দুটো।
হয় না।
আচ্ছা, এই এটা কি করে আপনারা জানতে পেরেছেন? এই কালী ঠাকুরের ব্যাপারে কোত্থেকে জানতে পেরেছেন?
জানতে পেরেছি রাস্তার পোস্টার, বন্ধু বান্ধবের মুখে, এবং এখানকার পুজো এতটাই ক্রেজ, প্রত্যেক বছর প্রত্যেক বছর নতুন নতুন থিম এরা আনতে থাকেন এবং কালী পুজোটাকে এত সুন্দরভাবে উপস্থাপন করেন, যেটার জন্য প্রত্যেক বছরই এখানে ভিড় এবং মানে আনাগোনাটা সবার লেগেই থাকে।
আপনার কেমন লাগে?
প্রতি বছরই এখানে দেখতে আসি, কিন্তু এ জোড়া কালী হয়েছে বলে জানতাম না। ফার্স্ট টাইম এখানে এসে দেখলাম, ঠিক আছে। এত বড় কালী তো এর আগে দেখিনি, বেশ ভালো লাগছে। ভালো করে করে প্রত্যেক বছরই খুব ভালো লাগে এখানে।
যেমনটা আপনাদের সামনে বারবার তুলে ধরছি, সে হোক ডায়মন্ড হারবার, সে হোক ক্যানিং বা সে হোক গড়িয়া, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে শুধু এই বিশ্বের জোড়াকালী যেটা দেখবার জন্য। আপনাদেরকে আমি বলবো যে এই যে ভিড়, মানুষের ভিড়, সেই ছবিটা একবার দেখাতে, যারা শুধু এসছে দূর দূরান্ত থেকে এসছে এই বিশ্বের জোড়া কালী দেখবার জন্য, বিশ্বের সবচেয়ে বড় দুটো জোড়া কালী সেটা দেখবার জন্য। আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের যেটা দাবি, আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের কমিটি মেম্বারসদের যেটা দাবি, যেটা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বড় জোড়াকালী এই বছর বাঘাযতীন আনন্দমেলা স্পোর্টিং ক্লাবে এই মুহূর্তে কিন্তু আপনাদের সবার জন্য খোলা। এই মুহূর্তে আপনারা সবাই এসে দেখে যেতে পারেন। সেই ছবি কিন্তু বারবার সত্যিকে আপনাদের সামনে তুলে ধরছে। সত্যিকে আরেকবার বলবো মায়ের মুখটা, মায়ের রূপটা আরেকবার দেখাতে, কারণ দর্শক কিন্তু সেটাই দেখবার জন্য বারবার ফেসবুক হোক বা দূর দূরান্ত থেকে হোক বা যেখান থেকেই হোক না কেন, তারা কিন্তু আসছে, তারা দেখছে। আর আপনাদের সামনে তুলে ধরলাম সেই ছবি, আমার সাথে ক্যামেরায় সত্যিকে আপনাদেরকে সেই ছবি দেখালো। আর এই জোড়াকালী, বিশ্বের সবচেয়ে বড় জোড়াকালী দেখতে আপনাদেরকে চলে আসতে হবে বাঘাযতীনের আনন্দমেলা স্পোর্টিং ক্লাবে। আপনারা আসলেই দেখতে পেয়ে যাবেন বিশ্বের সবচেয়ে বড় জোড়াকালী। আর এরকমই মজার কন্টেন্ট আরো দেখতে হলে চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সাথে আমি Soumyadip, the Wall News, Kolkata.